সো আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আপনারা আপনাদের যে kuku fm থেকে টাকা কেটেছে বা kuku FM টাকা 2 টাকা পেমেন্ট করেছেন, 2 টাকা পেমেন্ট করার ক্ষেত্রে অটোপে সিলেক্ট হয়ে গেছে, কিভাবে অটোপেটা বন্ধ করবেন অথবা কিভাবে সেটাকে বন্ধ করবেন যে আপনার 499 টাকা যাতে না কাটে। যদি আপনার কেটে থাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন সেটা কিন্তু আজকে শিখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, ভিডিওটা A to Z দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ প্রসেস বুঝতে পারবেন এবং ইজিলি আপনার কেটে নেওয়া টাকাকে ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন। সো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আপনাকে দেখিয়ে দেবো কিভাবে টাকাটা ঘুরিয়ে নিয়ে আসবেন আর অটো ডেবিট হওয়া থেকে কিভাবে বাঁচাবেন এবং আপনার অ্যাকাউন্টকে কিভাবে সুরক্ষিত রাখবেন।